চোপড়াতে তালিবানি শাসন,
অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে।
তাকেই ঘুরিয়ে সমর্থন চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের। সরাসরি ৩৫৫ ধারা লাগু করে রাজ্যের পুলিশ মন্ত্রীর ক্ষমতা কেড়ে নিয়ে কেন্দ্রের হস্তান্তর করা উচিত
যে পশ্চিমবঙ্গে 355 করে, কিন্তু তার কাছ থেকে পুলিশটাকে কেড়ে নেওয়া। This is the high time. 355 recommend করে উপদ্রুত ঘোষণা করে মণিপুরের মতো সমস্ত থানাগুলোকে নিয়ে নেওয়া উচিত।
বলে মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র। বিস্তারিত দেখুন। চোপড়া এবং কোচবিহারের মধ্যযুগীয় হিংস্রতাকে হার মানিয়েছে, যা নিয়ে তোলপাড় হচ্ছে দেশ জুড়ে। কোচবিহার এবং চোপড়ার ঘটনাকে সামনে রেখে এবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, শুধু কোচবিহার বা চোপড়াতেই ঘটনায় নয়, শাসকের মদতে প্রায় প্রতিদিনই একটার পর একটা ঘটনা ঘটছে। রাজ্যের কোনো আইনের শাসন নেই। রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপালের উচিত অবিলম্বে কেন্দ্রের কাছে এই ব্যাপারে লিখিতভাবে জানানো। তিনি আরও বলেন, যে কোনো রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের এখতিয়ারভুক্ত, এক্ষেত্রে কেন্দ্র সরাসরি হস্তক্ষেপ করতে পারে না, তারা শুধু রিপোর্ট চাইতে পারে। আমরা বলছি না যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকারের অর্থনৈতিক কিংবা প্রশাসনিক ক্ষমতা কেড়ে নেওয়া হোক। নির্বাচিত সরকার 2026 সাল পর্যন্ত থাকুক, মুখ্যমন্ত্রীও নির্দিষ্ট সময় পর্যন্ত থাকুক, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলার যা পরিস্থিতি তাতে অবিলম্বে সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপালের উচিত কেন্দ্রকে অবিলম্বে 355 ধারার মাধ্যমে পুলিশি ব্যবস্থা যাতে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে সেই ব্যাপারে কেন্দ্রকে আর দেরি না করে এবার লিখিতভাবে সুপারিশ করা। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বার্তা দিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari এদিন আরও বলেন, রাজ্যের 40 থেকে 50টি থানা এলাকায় আইন শৃঙ্খলা অত্যন্ত শোচনীয়। আমার কাছে রাজ্যপাল যদি জানতে চান, আমি সেই সমস্ত থানার নামের তালিকা ওনাকে দিতেও প্রস্তুত। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
একটা লোকের নামে 12টা কেস, তার মধ্যে 3টে মার্ডার কেস। এবং এর আগেও কিভাবে আমরা শুনেছি কোথাও খাপ পঞ্চায়েত হয়, এখানে তৃণমূল পঞ্চায়েত, সরাসরি টিএমসির নেতা এবং গুন্ডা মস্তান পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হামিদুল রহমানের সবচেয়ে বড় হাতিয়ার। আমি সচিবকে লিখব কোচবিহারের অপরাজিতার ঘটনা, চোপড়ার মেহরুন্নেসার ঘটনা, এই দুটো ঘটনাই সিবিআইকে ট্রান্সফার করার জন্য বাংলার মহিলা মুখ্যমন্ত্রী যেন রেকমেন্ড করেন। মুখ্য সচিবকে লিখব, গ্রহণ না করেন এই মামলা দুটো ট্রান্সফার করার জন্য যে আইনের আশ্রয় নিতে হয়, প্রয়োজন হলে তাই নেব। এরকম বহু ঘটনাই পশ্চিমবাংলায় ঘটেছে বা ঘটছে, এগুলো কোনো কারণে সামনে এসে গেছে। আপনার একই ঘটনা আপনার কলকাতার খুব কাছেই, ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে কলকাতাতেই ঘটেছে, ঘটছে এবং তৃণমূল থাকলে ভবিষ্যতেও ঘটবে। পারমিশন লাগবে না।
মার্শালকে বলবো।
স্পিকার মহোদয়ের উল্টো দিকে দুজন রাজ্যপালের বিরুদ্ধে ধর্ণা অ্যালাউ করতে পারেন। বিধানসভাটা কি রাজভবন নেই? যদি তৃণমূলের ওই দুই বিধায়কের দম থাকে রাজভবনের গেটে গিয়ে ধর্ণা দিচ্ছেন না কেন? বিক্ষোভটা তো রাজ্যপালের বিরুদ্ধে, তাহলে বিধানসভায় কি? আর বিধানসভাটা কি তৃণমূল কংগ্রেসের অফিস না মাননীয় অধ্যক্ষের ওটা পার্সোনাল প্রপার্টি? বিধানসভাটা হলো পশ্চিমবঙ্গের যারা ল মেকার তাদের জায়গা এবং গণতন্ত্রের একটি বৃহৎ পীঠস্থান। স্বাভাবিকভাবে এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। Without slogan, without obstructing any road, যদি পিসফুল ডেমনস্ট্রেশন ওদের দুজন দিতে পারে, আমাদেরও 4-5 জন মহিলা এমএলএ দিতে পারে।
এটা কি চলবে? এটা কি অব্যাহত থাকবে?
আমরা একটু পরে সিদ্ধান্ত নেব, কন্টিনিউ করার ইচ্ছা আছে। এবং পশ্চিমবঙ্গ মহিলা কমিশন যারা ঘুমাচ্ছেন তাদের কাছেও দরবার করার প্ল্যানিং হচ্ছে এবং পার্টি নির্বাচিত জনপ্রতিনিধি সবাই বৃহত্তরভাবে নামার পরিকল্পনা আমরা নিচ্ছি। এর বাইরেও আমি মুখ্য সচিবকে লিখব দুটো মামলা সিবিআইকে হ্যান্ডওভার করে দিতে, কারণ পুলিশের এখানে কি রোল সবাই জানে। তাই তার পরবর্তী ধাপে এই তাজামুলের মতো মানে বর্বর চিহ্নিত গুন্ডা হামিদুর রহমানের মানে সেকেন্ড হ্যান্ড যাকে বলা যেতে পারে, এই রকম যারা লুক্কায়িত শাহজাহান এখনো পশ্চিমবঙ্গে আছে, তাদের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে। লক্ষ্মীপুরটাকে বা চোপড়াটাকে হামিদুর রহমান কার্যত ভারতের মধ্যে আরেকটি রাষ্ট্র বানিয়ে রেখেছে। কালকে মহামান্য রাজ্যপাল মহোদয় ওখানে, আমার বিশ্বাস, আমি তো এলাকা চিনি, তিনি খুব বেশি উইটনেস পাবেন না।
পাবেন না, কারণ এবারেও লোকসভা নির্বাচনে কি হারে ওখানে ছাপ্পা হয়েছে এবং প্রায় 1 লক্ষের বেশি ভোট লিড ওখানে গোপাল লামা যে তৃণমূলের প্রার্থী, এবং পঞ্চায়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন করেছে এই তাজামুলরা, নমিনেশন করতে দেয়নি। একদিনে 3 থেকে 4 জন মার্ডার হয়েছে বিরোধী দলের লোকেরা, বিজেপির নয় অন্য বিরোধী দলের লোকেরা, যাদের নেতারা দিল্লিতে ইন্ডি জোটে আছেন তাদের লোকেরা। ওখানে দোস্তি এখানে কুস্তি। অতএব মহামান্য রাজ্যপালের উদ্যোগ ভালো, কিন্তু এর একটা শেষ দেখে ছাড়তে হবে। আর পশ্চিমবাংলায় প্র্যাকটিক্যালি
কয়েকজনকে পাঠাও,
গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বিগত এক দশকেরও বেশি সময় ধরে জুডিশিয়ারি একটা গুরুত্বপূর্ণ রোল নিয়েছে। আপনি যদি 2007-এর জাজমেন্টগুলো দেখেন, সেই সিঙ্গুরের তাপসী মালিকের জাজমেন্ট বলুন, 14ই মার্চের নন্দীগ্রামের গণহত্যার জাজমেন্ট বলুন, রিজওয়ানুর রহমানের কেসের জাজমেন্ট বলুন, পরবর্তীকালে নেতাই গণহত্যার জাজমেন্ট বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে জুডিশিয়ারি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এবং এখানেও রামপুরহাটের বক্তই থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে পশ্চিমবাংলায় এখনও যেটুকু ডেমোক্রেসি আছে, সেই আমাদের মতো ল মেকারদের কথাই বলুন, এমপি এমএলএ, ব্যুরোক্রেসির কথাই বলুন, মিডিয়ার কথাই বলুন বা জুডিশিয়ারির কথাই বলুন, ডিউ টু জুডিশিয়ারি আছে। অন্য কারোর কোনো ভূমিকা সাংবিধানিক বডি হোল্ড করছেন কাস্টোডিয়ান। আমি sorry to say, with heavy pain আমি বলতে বাধ্য হচ্ছি যে তাদের অনেক কিছু করার থাকলেও তারা করেন না। আমি মাননীয় গভর্নরকে বলবো কালকে ফিরে এসে তিনি সরাসরি যেন সেন্ট্রাল গভর্নমেন্টকে লেখেন যে পশ্চিমবঙ্গে 355 করে মমতা ব্যানার্জি ভোটে জিতেছেন 21 সালে, তার নির্বাচন 26-এ আছে, তাকে 26 অবধি মুখ্যমন্ত্রী থাকতে দেওয়া হোক, তার অর্থনৈতিক প্রশাসনিক ক্ষমতায় হাত দেওয়ার দরকার নেই, কিন্তু তার কাছ থেকে পুলিশটাকে কেড়ে নেওয়া হোক। This is the high time.
ছেলে নিয়ে প্রমোদ চৌধুরীকে ফোন কর।
355 recommend করে উপদ্রুত ঘোষণা করে মণিপুরের মতো সমস্ত থানাগুলোকে নিয়ে নেওয়া উচিত এবং এখানে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডারের অ্যাডভাইসার নিয়োগ করে দেওয়া উচিত। যেমন মণিপুরে এক্স ডিজি সিআরপিএফ কুলদীপ সিং আছেন, এখানেও কোনো কম্পিটেন্ট অফিসার যারা কাশ্মীর থেকে শুরু করে অনেকগুলো অপারেশনে সাকসেস হয়েছেন, তাদের মতো কাউকে এখানে ল অ্যান্ড অর্ডারের অ্যাডভাইসার করে পার্টিকুলারলি আমাকে নাম চাইলে আমি দিয়ে দেবো, 40 থেকে 50টা পুলিশ স্টেশন এরিয়া, এখানে ল অ্যান্ড অর্ডারকে পুরো সিজ করে নেওয়া উচিত। কারণ 355 অ্যাজ এ হোল রাজ্যে লাগানো যায় না, কতগুলো পার্টিকুলার এরিয়াকে মার্ক করে লাগানো যায়। সে মার্ক করে লাগানোর মতো ফিট কেস পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে। তাই গভর্নর সাহেবকে বলবো উইথ স্পেসিফিক রেকমেন্ডেশন, আপনি চাইলে পারেন, you are the constitution head of the state, আপনি প্রপার রেকমেন্ডেশন কালকে ফিরে এসে করুন, আমরা আপনার সাথে আছি।